আসসালামু আলাইকুম, Education Vlog-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে সব্বোর্চ এক লক্ষ টাকার অনুদানের জন্য কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটি আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো। সেই জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে যে কোনো ব্রাউজার থেকে W W W dot M O S T gov dot বিডিতে। এটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একটু নিচের দিকে স্ক্রল করে গেলেই আমরা দেখতে পারব দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অনুদানের নির্দেশিকা। এখানে ক্লিক করলেই আমরা সম্পূর্ণ নির্দেশিকাটি দেখতে পারব। প্রথমেই আমরা সম্পূর্ণ নির্দেশিকাটি পড়ব, তারপর প্রয়োজনীয় কাগজপত্রগুলো আমরা পূর্বে থেকে সংগ্রহ করে রাখব পিডিএফ আকারে, যাতে পরবর্তী সময় কাজ করার সময় আমাদের সুবিধা হয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা নিজ দায়িত্বে এই নির্দেশিকাটি পড়ে নেবেন এবং এর যে সকল কাগজপত্রগুলো রয়েছে সেগুলো পূর্বেই সংগ্রহ করে নেবেন। তাহলে চলুন আমরা দেখি কিভাবে এই আবেদনটি করব। আবেদনের সুবিধার্থে আমরা নির্দেশিকা থেকে এই অনলাইন আবেদনের লিঙ্কটি কপি করে নিয়ে নতুন একটি ট্যাব ওপেন করে আমরা সেখানে এটি পেস্ট করব। পেস্ট করার পর আমাদের সামনে নতুন একটি পেজ আসবে। সেখানে আমরা দুটি অপশন দেখতে পারবো, একটি লগ ইন এবং অন্যটি সাইন আপ। যদি পূর্বেই কারো অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা লগ ইনে যাব এবং যদি কারো অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাদের সাইন আপ অপশনে যেতে হবে। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে অ্যাকাউন্ট খোলার জন্য একটি নতুন পেজ আসবে। সেখান থেকে আমরা ইনস্টিটিউটে ক্লিক করব। টাইপ অফ ইনস্টিটিউট থেকে আমরা সিলেক্ট করব একাডেমিক ইনস্টিটিউট। এরপর ইনস্টিটিউট অর্গানাইজেশন, অর্থাৎ যার যে বোর্ডের অধীনস্থ রয়েছেন আপনারা সেখান থেকে আপনারা আপনাদের বোর্ডটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি প্রধান শিক্ষকের নাম, ওনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি পূরণ করবেন। ক্যাপচা পূরণ করার পর আপনার ইমেইলে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেটি আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনি আপনার পাসওয়ার্ডটি সেট করে নেবেন। এখন আপনি লগ ইন অপশন থেকে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন।
লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে তিনটি পাতা পূরণ করতে হবে। প্রথম এবং দ্বিতীয় পাতায় স্কুলের তথ্য এবং তৃতীয় পাতার মধ্যে সকল ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি তিনটি পাতায় পূরণ করে রেখেছি। প্রথম পাতা জেনারেল ইনফোতে যাব, সেখান থেকে আমরা আমাদের প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করব। উপরে আমাদের সার্চ বাটন আছে, সেখান থেকে আমরা আমাদের ইন নাম্বার দিয়ে সার্চ করে নিব। এরপর সিলেক্ট অপশনে ক্লিক করব। এরপর আমরা আমাদের প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত সেটির তথ্য দিব। গ্রাম, পোস্ট অফিস, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা এগুলো সিলেক্ট করে নিব। প্রতিষ্ঠান প্রধান এবং প্রতিষ্ঠানের যদি মোবাইল নাম্বার থাকে তাহলে আমরা সেটিও দিব। প্রতিষ্ঠানের ইমেল এবং ওয়েবসাইট যদি থাকে তাহলে আমরা সেটি পূরণ করব। এরপর আপনাকে বোর্ডের নাম এবং স্বীকৃতির তারিখ, তারপর আপনার প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীর সংখ্যা সেটি পূরণ করতে হবে। এরপর একটু নিচে গেলেই আপনি দেখতে পারবেন ব্যাংক তথ্য। আপনার প্রতিষ্ঠানের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এখানে আপনি ব্যাংকের নাম, ব্রাঞ্চ, যেই নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং রাউটিং নাম্বারের গড়গুলো পূরণ করতে হবে। আইডেন্টিফিকেশন অফ অ্যাপ্লিক্যান্ট অপশনে আমরা যে ব্যক্তি আবেদন করবে তার নাম, পদবি এবং তার ব্যক্তিগত যে সকল তথ্য আছে, গ্রাম, পোস্ট অফিস, বিভাগ, থানা, এই সকল যে তথ্য আছে, এনআইডি কার্ডের নাম্বার, এগুলো আমরা পূরণ করব। এক্ষেত্রে একটা বিষয় বাধ্যতামূলক, এখানে যিনি আবেদন করবেন তার টিন নাম্বার এখানে বাধ্যতামূলক করা হয়েছে। প্রথম পৃষ্ঠা কাজ শেষ হওয়ার পর আমরা চাইলে এটি সেভ ফর ফিউচারে দিয়ে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে পারি এবং সেভ টু কন্টিনিউ অপশনে গেলে আমরা দ্বিতীয় পৃষ্ঠার কাজ করতে পারব। দ্বিতীয় পৃষ্ঠার প্রথমেই আপনাকে আপনার প্রজেক্ট বা বিজ্ঞানাগারের জন্য কত টাকা প্রয়োজন সেটার একটি তালিকা চেয়েছে। সেই জন্য আপনি অ্যাড আইটেম থেকে আপনার প্রয়োজনীয় যে প্রজেক্ট আছে সেটির তথ্য এবং অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন। পূর্বের অর্থ বছরে যদি আপনি টাকা পেয়ে থাকেন তাহলে সেখান থেকে আপনি ইয়েস দেবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনি নো সিলেক্ট করে দিবেন। এরপর ডিটেলস অফ রিসার্চ জার্নালস, যদি আপনার কোনো প্রকাশনা বা কোনো গবেষণা প্রকাশ হয়ে থাকে তাহলে সেটি আপনার লিখে দিবেন কি প্রকাশ হয়েছে এবং এটার জন্য যে অ্যাটাচ ফাইল আছে সেখান থেকে আপনি প্রমাণপত্র প্রমাণপত্র এখানে সংযুক্ত করতে পারেন।
যেহেতু পূর্বের অর্থ বছরে কোনো গবেষণা বা কোনো টাকা পাইনি, তাই সেই ক্ষেত্রে আমি এখানে নো সিলেক্ট করে দিলাম। নিচের ঘরটিতে আপনার বিদ্যালয়ের আয়ের উৎসের একটি প্রত্যয়নপত্র এখানে সংযুক্ত করবেন, যেটি পিডিএফ ফাইলে সর্বোচ্চ দুইশো কেবি এখানে আপলোড করে দিবেন। আপনার আয়ের উৎস হতে পারে বিদ্যালয়ের শিক্ষার্থীর ভর্তি, রেজিস্ট্রেশন ফি, অ্যানুয়াল ফি, এগুলো দিয়ে একটি প্রত্যয়ন লিখে দিবেন। এরপর আপনি সেভ ফর ফিউচার বা সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে পরবর্তী পৃষ্ঠায় যেতে পারেন। এরপর তৃতীয় পৃষ্ঠার কাজ। এখানে পূর্বে বলেছিলাম যে সকল কাগজপত্রগুলো আপনি পিডিএফ আকারে সেভ করে নেবেন এবং সর্বোচ্চ এখানে পাঁচ এমবির ফাইল আপনি আপলোড করতে পারবেন। প্রথমে আপনি প্রথমে আমি স্টার চিহ্নিত ঘরগুলো এখানে ফাইলগুলো আপলোড করতে হবে বাধ্যতামূলক। আপনি প্রথমেই স্বীকৃতির যে কাগজ আছে সেটি আপলোড করে নেবেন। পূর্বেই বলেছি যে এগুলো আপনাকে পিডিএফ আকারে সেভ করে নিতে হবে আবেদনের পূর্বেই। এক্ষেত্রে আপনাকে পাঁচ এমবি, সর্বোচ্চ পাঁচ এমবির ফাইলটি আপনি আপলোড করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, একটি বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু তিনটি কাগজ বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ স্টার চিহ্ন এখানে তিনটি। একটি হচ্ছে বোর্ডের স্বীকৃতি, দ্বিতীয়টি হচ্ছে অডিট রিপোর্টের কাগজ এবং অন্যটি হচ্ছে বিজ্ঞান শাখার কাগজ। অর্থাৎ এই তিনটি কাগজ আপনাকে সাবমিট করতেই হবে, অন্যগুলো কিন্তু বাধ্যতামূলক নয়। আপনার অন্য যে কাগজপত্রগুলো আছে সেগুলো আপনি চাইলে করে অ্যাড করে দিতে পারেন এক্সট্রাভাবে, অতিরিক্ত হিসাবে। তিনটি কাগজ দেওয়ার পর আমি অতিরিক্ত কাগজ হিসাবে bank statement, YONO certificate, resolution, কমিটির যে কাগজ এবং এমপির সুপারিশপত্র এখানে আমি আপলোড করে দিয়েছি। আপনাদের যদি এই সকল কাগজপত্র না থাকে তাহলে আপনারা উপরের তিনটি কাগজপত্র দিয়েই সাবমিট করে দিতে পারবেন। এরপর আমরা নিচে দেখতে পারবো আপনি যে এই আবেদনটি করেছেন সেই জন্য একটি অঙ্গীকার নামা দেওয়া আছে, যেখানে সকল তথ্যই আপনি সঠিক দিয়েছেন, সেই জন্য আমরা সবগুলোতে ইয়েস দিয়ে দিব। এরপর আমরা যিনি এই অ্যাপ্লিকেশনটি করেছেন তার সিগনেচার এবং সিল নিচে জেপিজি আকারে আমরা আপলোড করে দিব। এরপর অপর পৃষ্ঠায় বা অপর পাশে আছে আপনার প্রতিষ্ঠান প্রদানের সিগনেচার এবং তার সিল। এই সিল এবং সিগনেচার জেপিজি আকারে আপনি আপলোড করতে পারবেন। এরপর আপনি ফাইনাল সাবমিটের জন্য সেভ অ্যান্ড কন্টিনিউয়াসে ক্লিক করতে পারেন। এর পূর্বে আপনি অবশ্যই তথ্যগুলো আবার পুনরায় যাচাই করে নেবেন যদি কোনো ভুল থাকে। ফাইনাল সাবমিট দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি বার্তা প্রদর্শিত হবে। বৃত্তচিহ্নিত অংশে একটি ট্র্যাকিং নাম্বার পাবেন, যেটি দিয়ে পরবর্তী সময় আপনি আপনার আবেদনের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে পারবেন।
ফাইল সাবমিটের পর নিচে আপনি প্রিন্ট অপশন পাবেন, সেখান থেকে আপনি এই আবেদনটি প্রিন্ট করতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।